আসসালামু আলাইকুম, নিশি হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি একটা সেলাই দেখাবো। এই সেলাইটা হচ্ছে ভরাট সেলাই, আর এটা কোনো গিট ভরাট না, এটা হচ্ছে জাস্ট এক পাশ থেকে তুলে ভিতর দিয়ে আবার অন্য পাশ দিয়ে বের করতে হয়। সেলাইটা হচ্ছে খুবই ইজি এবং হচ্ছে দেখতে বেশ সুন্দর লাগে। এই সেলাইটা দিয়ে হচ্ছে আমি ফুলের কলিটা করছি। ছোট ছোট ফোর দিয়ে যখন এই সেলাইটা মানে কলিগুলো করা হয় খুবই সুন্দর লাগে। এবং এটা হচ্ছে ভরাট সেলাই বলে এটাকে। তো এটা কোনো গিট ভরাট না, দেখা যাচ্ছে ওই যে ফুলটা দেখা যাচ্ছে ওটা গিট ভরাট, ওটা দিয়েও হচ্ছে আমি আর একটা ভিডিও করে দেখাবো গিট ভরাটটা। আর আমি যেটা করছি এটা হচ্ছে এমনি জাস্ট নর্মাল ভরাট, এক সাইড থেকে তুলে ভিতর দিয়ে আবার অপর সাইডে তুলে নিয়ে আসি। সেলাইটা বেশ ফুলে ফুলে থাকে এবং কলিগুলো দেখতে বেশ সুন্দর লাগে। তো আমি এটা হচ্ছে একটা কুশন কভার করছি। কুশন কভার ফুল ভিডিওটা আমি পরবর্তীতে শেয়ার করব। এখন জাস্ট শুধু আমি এই কলির সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে যখন কোনো কলি বা ছোট ছোট যেই কাজগুলো হয় ওই কাজগুলো এই সেলাই দিয়ে করলে অনেক বেশি ভালো লাগে। আর যখন আমরা বড় কোনো পাপড়ি করব তখন কিন্তু গিট ভরাট দিলে ভালো হয়, তখন হচ্ছে সুতাটা আর উঠে উঠে থাকে না। কিন্তু যখন এই ছোট কলি বা হচ্ছে ছোট পাপড়ি বা ছোট ছোট জায়গাতে কিন্তু এই সেলাইটা দিলে অনেক বেশি সুন্দর লাগে। তো এই ফুলটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর হচ্ছে যেই ডালটা আমি দিয়েছি ওটা হচ্ছে ডাল সেলাই। আমি সম্পূর্ণ যখন করা হয়ে যাবে তখন হচ্ছে আমি আরও একটা ভিডিও দিব এবং হচ্ছে ভরাট সেলাইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ডাল সেলাইটাও দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমি কুশন কভার করছি। কুশন কভারটা আমি কালো কাপড়ের উপর নিয়েছি, আর যে সুতাটা আমি নিয়েছি এটা হচ্ছে লাচ্ছি শেড সুতা। তো সুতাটা বেশ সুন্দর। আর আমি নিয়েছি হচ্ছে 2 নর সুতা। 2 নর সুতাটা নিলে হয় কি সেলাইয়ের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। আমি এখানে সম্পূর্ণ কাজ, ফুলের কাজ, পাতার কাজ, ডালের কাজ সম্পূর্ণই হচ্ছে আমি 2 নর সুতা দিয়ে করব। দুই নর সুতা দিয়ে করলে অনেক বেশি সুন্দর হয় এবং যখন আমি কাজটা আয়রন করব তখন অনেক বেশি ভালো লাগবে দেখতে। তো হচ্ছে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।